Our channel does not promote any violent, harmful or illegal activities. আরজি কর কাণ্ডে বছর ঘুরে গেলেও তাঁদের মেয়ে ন্যায় বিচার না পাওয়ায় গত শনিবার নবান্ন অভিযানে ডাক দিয়েছিলেন অভয়ার বাবা মা। সেই শান্তিপূর্ণ মিছিলে পুলিশ বেপরোয়া লাঠি চালিয়েছে বলে অভিযোগ। এমনকি পুলিশের লাঠিতে কপালে গুরুতর চোট পেয়েছেন অভয়ার মা, এমনই দাবি করা হয়েছে রাজ্য বিজেপির তরফ থেকে। এবার এই ইস্যু নিয়ে সংসদে আলোচনার দাবি জানালেন বিজেপির রাজ্য সভাপতি samikbhattacharya।
অবশ্যই সংসদে এটা নিয়ে আলোচনা করা হবে। এখানে আলোচনা না হলে কোথায় আলোচনা হবে? একটা স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, একটা প্রাতিষ্ঠানিক খুন, একটি প্রান্তিক পরিবারের উচ্চশিক্ষিত একজন চিকিৎসক, তাকে ধর্ষণ করে খুন করা হলো, তো সেটা নিয়ে মানুষ প্রতিবাদ করছেন, তার মা বাবা রাস্তায় নেমেছেন, সমস্ত রাজনৈতিক দলের কাছে আহ্বান জানিয়েছেন, পুলিশ সেখানে তার মাকে মারছে। এত নৃশংস হৃদয় বিদারক ঘটনা, এত পৈশাচিক ঘটনা হতে পারে? জাতীয় পতাকার উপর পুলিশ পা দিচ্ছে। আজকে এটা নিয়ে সংসদে আলোচনা হবে না তো কি নিয়ে আলোচনা হবে?
ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হোক কিংবা এ রাজ্যে, সর্বত্রই আক্রমণের শিকার হচ্ছেন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। বারুইপুরে উগ্রপন্থীদের হাতে আক্রান্ত রহিম মোল্লার বাড়িতে এসে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী একযোগে BJP তথা আরএসএস এবং তৃণমূল কংগ্রেসকে আক্রমণের সুরে এমনই অভিযোগ তুললেন। তার দাবি, এর ফলে সংখ্যালঘু মানুষদের মনে ভয়ের পরিবেশ তৈরি করার চেষ্টা হচ্ছে।
সম্মুখীন আমরা সকলেই হলাম। শুধুমাত্র এই বিল্ডার্স কেন্দ্রিক সমস্যা নয়, এখানে কিছু সংখ্যক ধর্মীয় ব্যানারকে সামনে রেখে, আরএসএস বজরংয়ের ব্যানারকে সামনে রেখে BJP মত রাজনীতি মতাদর্শে বিশ্বাসী হয়ে এলাকার গুটি সংখ্যক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আছে, কিভাবে এদেরকে উচ্ছেদ করা যায় তার সমস্ত রকম অপচেষ্টা চালাচ্ছে। বিভিন্ন সময় এখানে একটি মসজিদ আছে, মসজিদের সামনে গিয়ে এরা আক্রমণ চালিয়েছে। হোলির সময়কে কেন্দ্র করে, রামনবমীকে কেন্দ্র করে বিভিন্ন সময় এই গ্রামের অল্প সংখ্যক সমাজের যে মুসলমান সম্প্রদায়ভুক্ত মানুষ আছে তাদেরকে আতঙ্কিত করার চেষ্টা করে। এই বিষয়ে একাধিকবার একাধিক, যেহেতু এটা জয়েন্ট এরিয়া পড়ছে Baruipur police district, Diamond Harbour police district police district, তো সেই জন্য দুটো পুলিশ ডিস্ট্রিক্টের অধিকর্তাদেরকে মেল করা, কাগজ জমা দেওয়া, তারপরেও সুরাহা হচ্ছে না। এর সমাধান কোথায়? মাননীয় মুখ্যমন্ত্রী, কি আপনি কি শুনতে পাচ্ছেন? পুলিশ মন্ত্রী, আপনি নাকি গুজরাটের কথায় কথায় উদাহরণ টানেন, উত্তরপ্রদেশের উদাহরণ টানেন, আর এই উদাহরণ দিয়ে আপনি আপনার যাদেরকে দুধেল গাই বলেছিলেন তাদের ভোটটাকে নেন। আজকে বলুন, যেখানকার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা আজকে নিরাপত্তাহীনতায় ভুগছে, এদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কার? মুখ্যমন্ত্রীর, পুলিশ প্রশাসনের। তারা আজকে দিতে ব্যর্থ হচ্ছে কেন? এর জবাব কিন্তু আমরা নেব।
সবাই মিলে বলুন একসাথে জয় বাংলা। বিজেপির নেতাকে দেখলেই আর বিজেপির বিধায়ককে রাস্তা দিয়ে যেতে দেখলেই তাকে ধরে জয় বাংলা বলবেন, বলবেন জয় বাংলা। দেখবেন বিজেপির বিরোধী দলনেতা আছেন, তাকে জয় বাংলা বলেছে বলে মানুষের দিকে তেড়ে যাচ্ছে। এদেরকে দেখলে জোরে জোরে জয় বাংলা বলবেন, কারণ বাংলায় থাকবে আর বাংলা ভাষা উচ্চারণ করতে এদের লজ্জা লাগে। তাই আগামী দিন যখন এরা ভোটের দরজায় আপনাদের কাছে আসবে, প্রথম আগে বলবেন জয় বাংলা, জয় হিন্দ, জয় বাংলা বলবেন।
BJP নেতা বিধায়কদের রাস্তায় দেখলেই তাদের ধরে জয় বাংলা স্লোগান দেবেন। ওল্ড মালদার বাচামারিতে প্রকাশ্য মঞ্চ থেকে এভাবেই কর্মীদের নির্দেশ দিলেন জেলা তৃণমূল যুব সভাপতি প্রসেনজিৎ দাস। যদিও পাল্টা বিজেপির দাবি, জয় বাংলা জয় বাংলা করে তৃণমূল পরিযায়ী শ্রমিকদের ভাতে মারার চেষ্টা করছে, ভিন রাজ্য তাদের রোজগারের ব্যবস্থা করছে। এবার সেই রোজগার না পেলে সেই সব শ্রমিকরাই এসে ওদের পিঠের চামড়া তুলে দেবে।
জয় বাংলা, এপার বাংলা, ওপার বাংলা, ভারত বাংলা সমস্ত কিছু বলতে পারে, তাদের এটা বলার স্বাধীনতা আছে। কিন্তু পশ্চিম বাংলা, পশ্চিম বাংলা, পশ্চিম বাংলা এটা বারবার বলতে হবে। কারণ যত শ্রমিককে এরা মেরে ধরে পনেরো বছরে বাইরে পাঠিয়েছে, সেই জন্য বাংলা বাংলা জয় বাংলা না বললে শ্রমিকরা ঘুরে এসে এদের পিঠের চামড়া টানবে। এবং যত BJP শাসিত রাজ্যে আছে তাদেরকে আমরা পশ্চিমবঙ্গের যারা শ্রমিক, যারা কাজ করতে যাচ্ছে, তাদেরকে দুবেলা অন্নের ব্যবস্থা BJP শাসিত রাজ্য করছে। তাদের সংসার চলাবার জন্য সমস্ত দায়িত্ব BJP শাসিত রাজ্যে নিয়েছে। সেই জন্য বাংলা বাংলা করে মানুষকে বিভ্রান্ত না করে শ্রমিকদের পাশে থেকে শ্রমিকরা কিভাবে সংসার চালাবে তার দিকে যদি মন দেয় তাহলে ভালো হবে।
এসআইআর নিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস যখন বিজেপির বিরুদ্ধে সোচ্চার, তখন রাজ্য সরকারের বিরুদ্ধেই পাল্টা অভিযোগ করলেন আসানসোলের BJP বিধায়ক অগ্নিমিত্রা পল। তার অভিযোগ, সীমান্তবর্তী এলাকায় হাজার হাজার ভুয়ো নথিপত্র পাস করিয়ে দেওয়ার জন্য চাপ সৃষ্টি করা হচ্ছে।
হাজার হাজার এই ধরনের বার্থ সার্টিফিকেট এবং ডেথ সার্টিফিকেট পাস করানোর জন্য জমা হচ্ছে এবং খুব স্বাভাবিক যে যেখানে বিএমওএইচদের কোনো সিকিউরিটি নেই এবং বর্ডার এলাকায় যেভাবে অত্যাচার চলে, সেখানে বিএমওএইচদের ওপর অত্যন্ত চাপ সৃষ্টি করা হচ্ছে যে এই বার্থ সার্টিফিকেট এবং ডেথ সার্টিফিকেট পাশ করে দেওয়ার জন্য।
আবারও বাংলায় কথা বলার অভিযোগে ভিন রাজ্যে গ্রেপ্তার বাংলার পরিযায়ী শ্রমিক। টাকি পুরসভার ষোলো নম্বর ওয়ার্ডের বাসিন্দা রাজীব শেখ বিগত পাঁচ বছর ধরে কাজ করে তামিলনাড়ুতে। বিগত বাইশে জুলাই তাকে বাংলাদেশি সন্দেহে গ্রেপ্তার করে তামিলনাড়ুর পেরেমবালা থানার পুলিশ। তার পরিবারের অভিযোগ, নাগরিকত্বের সমস্ত প্রমাণ দেখানো সত্ত্বেও একুশ দিন ধরে আটকে রেখেছে রাজীবকে। এদিকে রাজীবই পরিবারের একমাত্র রোজগারের সদস্য। স্বাভাবিকভাবেই সংসার চালাতে আর্থিক সমস্যার মধ্যে পড়েছে তার পরিবার, এমনকি আতঙ্কে দিন কাটছে তাদের। যদিও টাকি ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোবিন্দ সরকার এই অসহায় পরিবারের পাশে থাকার আশ্বাসও দিয়েছেন।
এবং তামিলনাড়ুতে কাজ করে দীর্ঘ পাঁচ বছর ধরে। ওখান থেকে লোকাল পুলিশ তুলে নিয়ে যায় পেরমবালা থানায়। নিয়ে গিয়ে ওকে ছাড়ছে না, ডকুমেন্ট চাইলো, ডকুমেন্ট দিলাম, দেওয়ার সত্ত্বেও বলছে এখন ছাড়বো না, কথা টথা ঠিক মতন হয় না। এবার কি খাচ্ছে কি করছে আমরা তো কিছু বুঝতে পারছি না। তা আপনাদের কাছে আবেদন করছি, আপনারা যত তাড়াতাড়ি পারেন ছেড়ে দেন।
বাবার নাম রাজীব শেখ। বাবা বিগত পাঁচ বছর ধরে তামিলনাড়ু রাজ্যে কাজ করছেন এবং এখন এই সমস্যার কারণে, বাঙালি সমস্যার কারণে বাবা বাংলায় কথা বলে বলে বাবাকে লোকাল থানার পুলিশ ধরে নিয়ে গেছে। বিগত আজ প্রায় একুশ দিন হতে যাচ্ছে।
আধার কার্ড, I card সবই আছে, তারপরেও এখান থেকে ডকুমেন্টস পাঠানোর পরেও তামিলনাড়ু সরকার আটকে রেখেছে। আমি চাইবো যে যত দ্রুত ছেড়ে দিক, সেটা আমি চাইবো।
ভোটার কার্ডে নাম, বাবার নাম এবং এপিক নম্বর এক রেখে শুধুমাত্র ছবি এবং ঠিকানা পরিবর্তন করে ভুয়ো ভোটার কার্ড বানানোর অভিযোগ উঠল রাজারহাট নিউ টাউনের এক যুবকের বিরুদ্ধে। এই ঘটনার জেরে ভোটার তালিকা থেকে নাম বাদ পড়েছে গাইঘাটার সুটিয়া গ্রাম পঞ্চায়েতের পরিমল দাসের। দু হাজার তিন সালে তিনি ভোটার হন। এরপর থেকে সমস্ত নির্বাচনেই তিনি ভোট দিচ্ছিলেন, কিন্তু দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে ভোট দিতে গিয়ে তিনি জানতে পারেন তার নাম কাটা গিয়েছে। এরপর খোঁজখবর নিয়ে জানতে পারেন তার হয়ে ভোট দিচ্ছেন নিউ টাউনের এক যুবক। অবশেষে নিজের ভোটার কার্ড ফিরে পেতে গাইঘাটার বিডিওর কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন তিনি। অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন বিডিও নীলাদ্রি সরকার। অন্যদিকে এই বিষয় সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
অভিযোগ, আমি এখান থেকে দশ বছর আগে থেকে ভোট দিতে পারছি না। আমার ভোটটা কেটে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, অ- অন্য জায়গায় নিয়ে গেছে অন্য কেউ। আমি প্রথম অবস্থায় বুঝতে পারিনি যে আমার ভোটটা কেটে গেল কেন। পরে আমি কম্পিউটারে নেট থেকে বার করে দেখি অন্য এক ব্যক্তি আমার নাম সব কিছু সম্পূর্ণ ডুপ্লিকেট করেছে। ডুপ্লিকেট করে সব কিছু ঠিকানা ঠিকানা সব ছবি টবি সব কিছু ডুপ্লিকেট করে কলকাতা রাজারহাট নিউ টাউন ঠিকানা করে নিয়েছে।
এই বিষয়ে একটা অভিযোগ আজকে জমা পড়েছে এবং সেটা উনি যে ওনার অভিযোগের ভিত্তিতে আমরা তদন্ত করে দেখব এবং রাজারহাটের যে ইআরও আছেন, সংশ্লিষ্ট যে ইআরও, ওনাকে জানাবো।
পশ্চিমবঙ্গে প্রায় এক কোটির উপরে ভুয়ো ভোটার আছে এবং বিভিন্ন সময়ে প্রশাসনের যে প্রভাব খাটিয়ে তারা জাল নাম, উল্টোপাল্টা নাম, ডেড ভোটার থেকে শুরু করে যারা অন্য জায়গায় ভোটার আছে সেই ভোটারগুলোকে রেখে দিয়ে পশ্চিমবঙ্গে জেতার যে কৌশল, সেটা তৃণমূল তৃণমূলের যে কংগ্রেস এবং মমতা ব্যানার্জির যারা আছে তারা এই চোদ্দ বছরে পারদর্শী হয়ে গেছে।
বলেছি যে বিরোধী থাকতে গেলে, বিরোধী জায়গায় থাকতে গেলে যারা ক্ষমতায় আছে তাদেরকে কালিমা লিপ্ত করতে হবে। আমার কথা হচ্ছে এই ভোট বা ভোটার এটা কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকারের সংস্থা আমি মনে করি। এটা সম্পূর্ণ সেখান থেকে পুরো জিনিসটাকে দেখা হয়। যদি এমন কোনো কিছু কেউ করে থাকে, সম্পূর্ণ অপরাধ, আইন আইনের পথে চলবে।
আমি তো বলবো এ সমস্ত কিছু আধার কার্ড, ভোটার কার্ড, এগুলো তো সেই সেন্ট্রাল থেকে সব কিছু দেখা হয় বা করা হয়। সেই ক্ষেত্রে এই ধরনের অভিযোগ যদি করে থাকে তাহলে নিশ্চয়ই কেন্দ্রীয় সমস্ত এজেন্সি হয়তো।
মুর্শিদাবাদের ফরাক্কা ব্যারেজে গঙ্গার জলস্তর বিপদসীমার উপর দিয়ে বইছে। প্লাবিত হতে পারে ফরাক্কা, সামশেরগঞ্জ, সুতি সহ একাধিক এলাকা। স্বাভাবিকভাবেই আতঙ্কে ঘুম উড়েছে স্থানীয় বাসিন্দাদের। সোমবার ফরাক্কা ব্লকের বিভিন্ন এলাকা পরিদর্শনে যান জঙ্গিপুরের এসডিও সৌম্যজিৎ বড়ুয়া, ফরাক্কা ব্লকের বিডিও জুনায়েদ আহমেদ এবং ফরাক্কা থানার আইসি নীলোৎপল মিশ্র সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা। পাশাপাশি এদিন এলাকাবাসীদের সঙ্গেও কথা বলেন তারা। বসিরহাট দণ্ডিরহাট স্টেশনপাড়া এলাকায় ছেলে ধরা সন্দেহে এক মহিলাকে আটক করে গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, ওই মহিলাকে কয়েকদিন আগেও গ্রামের বেশ কয়েকটি বাড়িতে ঢুকতে দেখা গিয়েছিল, কিন্তু তখন তাকে ধরা যায়নি। সোমবার দুপুরে আবারও গ্রামের একটি বাড়িতে ঢোকার সময় পাশের বাড়ির একজন দেখে ফেলে। তার চিৎকারে ছুটে আসে গ্রামবাসীরা, হাতে নাতে ধরে ফেলে তাকে। এরপর বসিরহাট থানার পুলিশ এসে তাকে উদ্ধার করে।
নাকি নক করেছে, শুনতে পাইনি, আমরা কেউ শুনতে পাইনি, ঠিক আছে। এইবার যথারীতি শুনতে পাইনি বলে ও গেট খুলে আমার ঘরের মধ্যে ঢুকে গেছে, ঠিক আছে। ঢুকে যাওয়ার পরে এবার আমার সামনে দিদির বাড়ি, সে দিদি বলছে যে কাকি তোমার ঘরের মধ্যে কে ঢুকেছে দেখো তো। এবার আমরা এদিক থেকে এসে দেখি ঘরের মধ্যে দাঁড়িয়ে আছে। এবার যথারীতি আমার বাড়ির ছোটো একটা বাচ্চা আছে, ও যদি বাচ্চা কিডন্যাপার হয় বা অন্য কিছু হয়, ঠিক আছে। এবার আগের দিন জিজ্ঞাসা করা হয়েছে, আগের দিন জিজ্ঞাসা করার পরে বললো যে আমি সার্ভের থেকে এসেছি। কোন সার্ভের থেকে এসছে, কোথার থেকে এসছে কিছু বলতে
আমি কি বলবো, আমার ঘরে একটা ছোট বাচ্চা আছে, আমার তো মনে হচ্ছে যে বাচ্চা কিডন্যাপার বলে মনে হচ্ছে।
সেই জন্য ঢুকেছিল।
হ্যাঁ, সেই জন্যে ঢুকেছিল কি কি জন্যে ঢুকেছিল আমি তোমার মনের কথা বলতে পারবো না, আমি কি করে বুঝবো?
মালদার কালিয়াচক থানা এলাকায় পৃথক পৃথক দুটি অভিযান চালিয়ে প্রায় আড়াই কোটি টাকার মাদক সহ তিনজনকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতদের নাম সামেদ শেখ, সামিমা আক্তার এবং মোহাম্মদ রফিকুল ইসলাম। তিনজনেরই বাড়ি মালদার কালিয়াচক থানা এলাকায়। এদের মধ্যে সামেদ শেখ এবং সামিমা আক্তারকে জালালপুরের বারো নম্বর জাতীয় সড়ক থেকে আটক করা হয়। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে এক কেজি পাঁচশো উনচল্লিশ গ্রাম ব্রাউন সুগার। অন্যদিকে রফিকুল ইসলামকে সুজাপুর থেকে আটক করে গোলাপগঞ্জ ফাঁড়ির পুলিশ। তার কাছ থেকে উদ্ধার হয় পাঁচশো কুড়ি গ্রাম ব্রাউন সুগার। কেষ্টপুর খাল থেকে অজ্ঞাত পরিচয়ে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার। দেহটি বাগজোলা খালে ভেসে এসেছে বলেই স্থানীয়দের প্রাথমিক অনুমান। কেষ্টপুরের দিক থেকে নিউ টাউনের লোহাপুলের দিকে মৃতদেহটি ভেসে আসার সময় এলাকার বাসিন্দারা দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। বিধাননগর থানার পুলিশ এসে দেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। যদিও মৃত যুবকের পরিচয় এখনও পর্যন্ত জানা যায়নি। বীরভূমের নলহাটি দু নম্বর ব্লকের প্রভাবশালী প্রাক্তন তৃণমূল নেতা বিভাস অধিকারীকে নয়ডায় ভুয়ো থানা চালানোর অভিযোগে গ্রেপ্তার করল সিউড়ি থানার পুলিশ। দীর্ঘদিন তৃণমূলের ব্লক সভাপতি ছিলেন তিনি। পরে বিজেপির মুকুল রায় এবং কৈলাস বিজয়বর্গীর সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ে তার। প্রভাব ও প্রতিপত্তি খাটিয়ে কোটি কোটি টাকার সম্পত্তি করার অভিযোগ তার বিরুদ্ধে। কৃষ্ণপুর গ্রামে বিভাসের বিশাল সৎসঙ্গ আশ্রম, বিএড কলেজ এবং সিউড়ির কাছে একটি আয়ুর্বেদিক কলেজ রয়েছে। এমনকি কৃষ্ণপুরের আশ্রম থেকে National Bureau of Social Investigation and Social Justice নামে ভুয়ো সংস্থা চালাতেন তিনি। এই সংস্থার নামে নোটিশ পাঠিয়ে ভয় দেখানো এবং চাকরির নামে টাকা নেওয়ারও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।
স্থানীয়দের অভিযোগ, প্রশাসন সব জানা সত্ত্বেও এতদিন কেন ব্যবস্থা নেয়নি?
উনি এখানে আশ্রম খুলে থাকতো। আর এরকম শুনেছি ও নাকি চাকরি দেওয়ার জন্য কিছু টাকা পয়সা লেনদেন করতো।
ও এখানকার প্রভাবশালী ব্যক্তি, আর ওখানে তৃণমূলের ও সভাপতি ছিল, ব্লক সভাপতি ছিল। ওর আন্ডারেই ব্লকে পুলিশ প্রশাসন সব ওর মানে কথা শুনতো, ও যেটা বলতো সেইটাই শুনতো, প্রভাবশালী ব্যক্তি। হ্যাঁ, আর এখানে ওর আশ্রম আছে, এখানে হরিপুরেও আছে, এখান থেকে লোক নিয়ে যায় বাসে করে। তারপরে ওর এখানে ব্যক্তিগত যেমন ইট- ইটের ফ্যাক্টরি আছে, একটা লিমিটেড ব্যাংক ব্যাংকও আছে। আর আশ্রমে বহু বহু লোক আসতো বহু দূর থেকে।